আচ্ছা আপনি কি এটা খুলবেন না? আমি এটা নিয়ে বাসায় চলে যাব।
আচ্ছা দাও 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 দাও, ডেলি ডেলি ঝামেলা করার দরকার নাই।
না না, ডেলি ডেলি ঝামেলা করবো না মানে?
শোনো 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 শোনো, ডেলি ডেলি ঝামেলা করো না।
আপনি আমার সিট খুলেন।
বাইক নিয়ে ঝামেলা করতেছো কেন আমি তো বুঝলাম না। কি করতেছো? এই এই সিট খুলে ফেলতেছো কেন? কি ব্যাপার, কি হইতেছে কি?
একদম চুপ থাকুন। এটা খুলে এবার এটা বাসায় নিয়ে যাবো।
এইটা বাসায় নিয়ে যাওয়া মানে সিট কি বাসায় নিয়ে যাওয়ার জিনিস?
হ্যাঁ, সিট বাসায় নিয়ে যাওয়ার জিনিস দিব না।
আরে রাখো, এটা কি হইতেছে? হইছে কি? আরে বলবা তো কি হয়েছে?
মানে আমি আগের দিন দেখছি তোমার পিছনে একটা মেয়েরে বসাইতে, আমি কিচ্ছু বলি নাই। আমি ঝামেলা মিটছে তো কি হয়েছে, আমার মাথার রাগ তো এখনো যায় নাই।
সেই ঝামেলা তো মিটে গেছে।
এটা আমি বাসায় নিয়ে যাব।
কোনটা বাসায় নিয়ে যাবে? এটা এটা তুমি বাসায় নিয়ে যেয়ে কি করবা?
এটা হ্যাঁ
তাহলে আমি এইভাবে বাইক চালাই বেড়াবো?
হ্যাঁ, এইভাবেই চালাবা তুমি, তোমার এটা শিক্ষা। যাও, সিট রাখবো না।
সিট নিয়ে ঝামেলা করার দরকার নাই।
না, আমি এই সিটটা নিব, তুমি এই সিটটা খুলে দিবা কিনা আমারে বলো।
আচ্ছা এই সিটটা আমি খুলে দিব না, সমস্যা নাই। ওইদিকে যেয়ে খুলে দিব না।
আমি এটা এটা বাসায় নিয়ে যাব না, আমি আমি এটা বাসায় নিয়ে, আমি ছোটটা বাসায় নিয়ে যাব।
কোনটা খুলে, কোনটা নিয়ে যাবা? কেন এটা নিয়ে যে কি তুমি বাসায় নিয়ে যে ভাতে দিয়ে খাবা?
আমি এটা দিব না। ভাতে দিয়ে খাবো না গিলে খাবো সেটা আমার ব্যাপার।
কেন?
তুমি আমি থাকাকালীন জানি কোনো মেয়ে এখানে বসতে না পারে।
তুমি আসলে তো আবার তোমার এইখানেই বসতে হবে, তাই না?
আমি আসার সময় এটা নিয়ে আসবো সাথে করে।
এইটা আবার কোন সিস্টেম যে তুমি আসার সময় এটা নিয়ে আসবা?
এটাই সিস্টেম, আমি নিয়ে যাব আবার নিয়ে আসবো।
তার মানে আমার ফ্যামিলির কেউ উঠতে পারবে না, তুমি উঠবা একমাত্র।
না, কেউ উঠতে পারবে না, আমি একা উঠব।
তাহলে বাইক কি আমি আর একটা কিনবো নাকি ফ্যামিলির জন্য?
ও, তার মানে মেয়ে মানুষ তো আমার বাইকের পিছনে ওঠানোই লাগবে তো।
আরে মেয়ে মানুষ কোথায়? বাসায় আম্মু আছে না?
ও আচ্ছা, আম্মু কিন্তু বাইকের পিছনে উঠে না, আপনার আম্মু কিন্তু বাইকের পিছনে উঠে না, ঠিক আছে? কিন্তু আমি সেটা জানি। হবে না, এটা খুলেন আপনি।
তোমারে বলছে তো, তোমারে কি বলছে যে বাইকের পিছনে উঠে না?
হ্যাঁ বলছে আমারে, ফোন দিয়ে বলছিল যে আমি ওর বাইকের পিছনে উঠি না।
কখন বলছে?
আমি আপনি যে সেদিন মেয়ে নিয়ে ঘুরতেছিলেন, আমি ফোন দিয়েছিলাম আপনার আম্মুর কাছে, আপনার আম্মু বলছে যে না আমি ওর বাইকের পিছনে তো এই উঠি না, অনেকদিন হইছে। সো আপনার আম্মু বাইকের পিছনে উঠেন, আপনি এখন খুলবেন।
এটা কোনো কথা না, কি শুরু করছো তুমি আমার সাথে বলতো?
আচ্ছা আপনি কি এটা খুলবেন না? আমি এটা নিয়ে বাসায় চলে যাব।
আচ্ছা দাও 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 দাও, ডেলি ডেলি ঝামেলা করার দরকার নাই।
না না, ডেলি ডেলি ঝামেলা করবো না মানে?
শোনো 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 শোনো, ডেলি ডেলি ঝামেলা করো না।
আপনি আমার সিট খুলেন।
বাইক নিয়ে ঝামেলা করতেছো কেন আমি তো বুঝলাম না।
আপনি ওই সিট খুলবেন
রাস্তার মাঝখানে সিন ক্রিয়েট করতেছো কি জন্য? দিচ্ছি, ওটা দাও ওটা দাও।
আগে খুলবেন না, না হবে না।
আচ্ছা আমি খুলে দিতেছি। আচ্ছা আমি কথা দিতেছি তো, শোনো, খুলে আমরা যখন এই যে এখান থেকে চলে যাবো না ঘুরে ফিরে, তখন মনে করো তোমার সিট, তোমার যখন বাসায় নামাই দিব তখন তোমার হাতে সিট দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো, সিরিয়াসলি দিয়ে যাবো।
ঠিক আছে।
তোমার এই বুদ্ধি কে দিছে? তোমার ফ্রেন্ড?
এই বুদ্ধি, হ্যাঁ হ্যাঁ,
তোমার ফ্রেন্ড দিছে এই বুদ্ধি? এই উল্টাপাল্টা বুদ্ধি কেন দেয় ডেলি?
এটা উল্টো পাল্টা বুদ্ধি না, এটাই রাইট।
উনি আগের দিন একবার তোমার কাছে ছবি দিছে, আজকে বুদ্ধি দিছে কি সিট খুলে বাসায় নিয়ে যা।
ও তো দিবে না, আমার ফ্রেন্ড তো আমার ভালো চায়। আমার বয়ফ্রেন্ডকে তুমি যদি সঠিকভাবে রাখতে চাও তাহলে সিট খুলে বাসা নিয়ে যাও।
হ্যাঁ কি সুন্দর সুন্দর মেনটেন করার বুদ্ধি দিছে তোমাদের। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, চলো। তোমার নিয়ে আর বের হওয়া যাবে না, এটা হচ্ছে কথা।
ও হ্যাঁ, এখন তো আর আমাকে নিয়ে বের হবেন না, because আপনার অনেকেই আছে।
না তুমি সিট খুলে ফেলতেছো, মানে রাস্তার মাঝখানে সিন ক্রিয়েট করতেছো, আমি বুঝলাম না এটা কি, কোন ব্যবহার? এটা কোনো ব্যবহার?
বুঝছি, আমি আপনার বাইকে যাবো না, জানান না, যাবো না, জান যাবো না আমি
চলো ওঠো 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 ওঠো, আরে চলো, ঝামেলা করো না কিন্তু, চলো চলো, তোমার নিয়ে আর বের হওয়া যাবে না, এটা হচ্ছে কথা।
আর কখনো আপনার সাথে আমি আসবো না।
উঠো তুমি, আমি বুঝবা না তুমি আসো কি আসো না।